দোয়া হবে, মোনাজাত হবে। অনেকে আজান তো আসলে রাতে এত রাতে না দেওয়াই ঠিক, 12:30, বুঝছেন? অল্প একটু মানে এক দুই লাইন দিই, যেহেতু আবদার করছে, এনালে একটা আক্ষেপ থেকে যাবো। হ্যাঁ, একটা আক্ষেপ থেকে যাবো, আবার কবে আসি না আসি এলাকায় তো ইউনিয়ন তো আগে এরকম আসি নাই। তো যাক, আজান তো মক্কা মদিনায় 6 ওয়াক্ত হয়, বাংলাদেশে তো 5 ওয়াক্ত হয়। মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয়, কথাটা বলছেন না? মক্কা মদিনায় যারা গেছেন গেছেন আলহামদুলিল্লাহ, দুজনই গেছে, এই মাশাআল্লাহ, আমরা তিনজনই হাজির সব মারহাবা কোন আল্লাহ আলহামদুলিল্লাহ। আমার তো আল্লাহ এমন ব্যবস্থা করে দিচ্ছে, এখন যে কোনো সময় ভিসা মানে একবার পার্মানেন্ট, যে কোনো সময় যেতে পারি, কার্ড দিয়ে দিচ্ছে আমারে। সৌদিতে যেহেতু রেডিওতে তেলাওয়াত করি, আর ওইদিকে কাতারে যেহেতু কেমন লাইন পড়ে, যে কোনো সময় মন চাইলে এখন যেতে পারবো। আলহামদুলিল্লাহ কোন আল্লাহ কত সহজ করে, আল্লাহ সবাই তুমি সহজ করে দিও মক্কা মদিনা যাওয়ার, তো জোরে করে আমিন। যাই হোক, তো সেখানে গিয়েও মানে মক্কা মদিনাতে গিয়েও মানে আমি আজান দিছি আলহামদুলিল্লাহ কোন। সেখানে গিয়ে একটা মসজিদ আছে, মসজিদে বেলাল, সেই মসজিদে গেছি। বিদেশে অনেক মসজিদে বাংলাদেশের ইমামরা আছে, তাই গিয়ে দেখি বাংলাদেশের ইমাম। তাহলে আমার কি খবর, আপনি আইছেন? গাড়ে হারায় ওঠার আগে একটা মসজিদ আছে হাতের বামে, তা আমার কাছে আজানটা আপনি দেন। তা আমি সেখানে গিয়ে আজানটা দিছি। তা আজান তো আসলে শান্তি লাগে, যেরকম ঠিক না বেঠিক, কলজার ভিতরে শান্তি লাগে আর কি। তা একটু জোরে আল্লাহ আকবার কইতে হবে, রাজি আছেন সবাই? দেখি দুই তিনটা লাইন দেই, খালি আজান শুনলে এবার নামাজও পড়তে হইব, ঠিক না বেঠিক? জোরে কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কয় না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। তাহলে আসল কাজ হবে। দরুদ শরীফ পড়ে অনেকেই দোয়া চাইছে, অনেকের আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ যেন কবরকে জান্নাতের বাগান বানায় দেন। অনেকে দোয়া চাইছে, অনেক অসুস্থ, আল্লাহ যেন শিফায়ে কামেল আজরা দান করেন। অনেকেই অনেক বিপদে পেরেশানিতে আছে, আল্লাহ যেন পেরেশানি দূর করে দেন। এই মাদ্রাসা যেন আপনারা দোয়া করবেন, এই মাদ্রাসার সমস্ত হাজার যেন আল্লাহ গাইবী খাজনা থেকে ব্যবস্থা করে দেন। হ্যাঁ, সিঙ্গাপুর, সিঙ্গাপুর, ও হাজী সাহেবের ছেলে সিঙ্গাপুর আছে। বিদেশটা অনেক কষ্টের জায়গা আসলে, সেখানে হ্যাঁ আমাদের সভাপতি সাহেব উনি না সিঙ্গাপুর আছেন। প্রবাস, প্রবাস জীবন আরে দুনিয়ার একটা কবর আর কি, কথাটা বুঝতেন। বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ওই বিদেশে কেউ জিগাও না, খাইছ জিগাও না, জিগানের লোক নাই। বিদেশে অনেক টাকা তারা পাঠায়, দেশের মানুষের জন্য তারা কষ্ট করে, কথা বুঝছেন, পরিবারের জন্য। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন সভাপতি সাহেবের নামটা কি ওনার? সিঙ্গাপুর থাকে যে সাইদুর রহমান, সাইদুর রহমান ভাই নেক হায়াত বাড়ায় দেন, সমস্ত বিপদ বালা থেকে হেফাজত করেন, মনটা যেন সবসময় ভালো রাখেন, হাস্যোজ্জ্বল যেন রাখেন, যেরকম আমিন।
সাইদুর রহমান। পরিচালকের জন্য দোয়া করবেন। মাদ্রাসা হচ্ছে এমন অর্থনৈতিক ব্যবস্থা নেই, পরিচালকের সবাই দোয়া করবেন।
আমাদের পরিচালক দোয়া চাওয়া হয়েছে, অবশ্যই তো দোয়া করবোই সবার জন্য, বিশেষ করে পরিচালক এই মাদ্রাসা যারা লেগে আছে মাদ্রাসার সাথে, নবীর ঘরের সাথে, এরা হলো নবীর খাঁটি প্রেমিক। আল্লাহ রাব্বুল আলামিন যেন নবীর খাঁটি প্রেমিক বানায় দেয়, হ্যাঁ, সমস্ত মনের নেক আশাগুলো যেন আল্লাহ পূরণ করে দেয়, যেই জন্য এই মাদ্রাসা পরিচালনা করতেছেন, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করেন, আমিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين يا أرحم الراحمين. গভীর রাত হয়ে গেছে। আয় আল্লাহ, টাঙ্গাইল সখীপুর কালিয়া তাকওয়া মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কোরআনের ভালোবাসায়, তোমার দ্বীনের ভালোবাসায়, আয় আল্লাহ তোমার দেখে নাই, তোমার রাসূলকে দেখে নাই, আয় আল্লাহ তোমাকে না দেখে, তোমার রাসূলকে না দেখে গভীর রাত পর্যন্ত আরামের বিছানাকে হারাম করে দিয়া অনেকেই না খেয়ে বসে আছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, স্ত্রী সন্তানকে রেখে গভীর রজনীতে কত মানুষ কম্বল নিয়ে এসে ছেড়ে ফ্যানের বাতাস ছেড়ে আরামে ঘুমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন, যতই রাত হোক না কেন, রাত যত গভীর হয় এই পৃথিবীর মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নবী বলেছেন গভীর রাত যখন হয়ে যায় তোমার বান্দাকে তুমি ডাকতে থাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তোমার বান্দারে ডাকতে থাকো, বান্দারে আয় বান্দা, কার কি গুনাহ আছে আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো আয় আল্লাহ রাব্বুল আলামিন দুইটা হাত আয় আল্লাহ বাড়াইয়ে দিলাম। আয় আল্লাহ, জীবনে এমন করে কারো কাছে কোনো কিছু চাই না, কিন্তু তুমি আমাদের মালিক, আমরা তোমার গোলাম। আয় আল্লাহ, তোমার কাছে সারা জীবনে যদি ভিক্ষুকের মতো এইভাবে হাতগুলা বাড়ায় রাখি, আয় আল্লাহ নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়া আয় আল্লাহ দুই পাশে দুইজন মুরব্বিকে নিয়ে আয় আল্লাহ ডানে বামে সামনে পিছনে আয় আল্লাহ কত আলেম বসা, তালেব ইলম বসা, আয় আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট মাসুম বাচ্চারা বসা, আয় আল্লাহ রাব্বুল আলামিন অনেক প্রিয় তোমার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক তোমার বান্দি পর্দার আড়াল থেকে হাত বাড়াইছে আল্লাহ তোমার ইবাদত গুজার বান্দি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি বড় গুনাহগার, আমি বড় নাদান, আয় আল্লাহ আমি বড় অযোগ্য। আয় আল্লাহ তোমার কত প্রিয় বান্দাদের সাথে হাতগুলা বাড়িয়ে দিলাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া কোনো উপায় আমাদের নাই। আয় আল্লাহ তোমার রহমান রহিম নামের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। আয় আল্লাহ আমরা যত বড় নাফরমান তার চেয়ে কোটি কোটি গুণ বেশি তোমার নাম রহমান। আয় আল্লাহ আমরা যত বড় গুনাহগার তার চেয়ে কোটি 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 গুণ বেশি তোমার গফফার নামের পাওয়ার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনার দিকে তাকাইও না, আয় আল্লাহ তোমার রহমান গফফার নামের দিকে তাকায়া এই গভীর রজনীতে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, আমার সাথে যারা হাতগুলা বাড়াই দিল, অনেকের জনম দুঃখিনী মা কবরে, অনেকের বাবা কবরে। আল্লাহ, আয় আল্লাহ, আমেরিকা লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে নেওয়া যায়। আয় আল্লাহ, কবরে মা জনম দুঃখিনী কেমন আছে আল্লাহ জানি না। আয় আল্লাহ, কবরে প্রাণের কলিজার বাবা কেমন আছে আল্লাহ জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কবর এমন এক কবর, একবার পৃথিবী থেকে কোনো মানুষ যদি চলে যায় তার আর খোঁজ খবর রাখা যায় না। আয় আল্লাহ, অন্ধকার কবরের দরজা নাই, জানালা নাই, সাথী নাই, বাতি নাই। এই অন্ধকার কবরে জনম দুঃখিনী মায়েরা কেমন আছে জানি না। আয় আল্লাহ, কলিজার টুকরা বাবারা কেমন আছে জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের দাদা দাদি নানা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কবর দেশে চলে গেছে। আয় আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার মনে কি নেক বাসনা আছে। আয় আল্লাহ, দয়া করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাকওয়া মডেল মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, এলাকায় তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের হাত তোমার রহমত দিয়া ভরপুর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেককেই তোমার ওলি কামেল হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিল যারা আয়োজন করলেন, এই মাহফিলের জন্য যারা কষ্ট করলেন দেশ থেকে বিদেশ থেকে, যুবক বৃদ্ধ আল্লাহ, আয় আল্লাহ, অনেক বাচ্চারা, আয় আল্লাহ, বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন যারা সহযোগিতা করলেন, আয় রাতের পর রাত দিনের পর দিন যারা ঘুমকে হারাম করে দিলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কোরআনের মাহফিলের জন্য আজকের এই পর্যন্ত যারা কষ্ট করলো, আয় আল্লাহ, এলাকাবাসী যারা আসলো বসলো, আজকের এই পর্যন্ত যারা হাতগুলা বাড়ায় রাখলো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আজকের এই মাহফিল তুমি নাজাতের উসিলা বানিয়ে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার আল্লাহ তুমি আমাদেরকে তাও দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ জানি না কার জন্য মালাকুল মাউত রেডি হয়ে আছে। আয় আল্লাহ, জানি না কার জন্য বাজারে ইতিমধ্যেই কাপড়ের কাপড় চলে আসছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জন্য মসজিদের খাটিয়া রেডি হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না কার জন্য জঙ্গলের বাঁশ রেডি হয়ে গেছে। আয় আল্লাহ, খাঁটি মুসলমান হতে পারি নাই। আয় আল্লাহ, খাঁটি ইমানদার হতে পারি নাই। আয় আল্লাহ, যেই গুনাহ করছি গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহ উপায় থাকবে না। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। আয় আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে তোমার খাঁটি বন্ধু বানায় কবরে যাওয়ার তৌফিক দান করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয় আল্লাহ, মুসলমান না বানায় কবর নিও না, উপায় নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানায় কবর নিও না। আয় আল্লাহ, খাঁটি ইমানদার না বানায় আল্লাহ কবর নিও না। আয় আল্লাহ, নামাজি না বানায় কবর নিও না। আয় আল্লাহ, তোমার প্রিয় বান্দা না বানায় কবরে নিও না। আয় আল্লাহ, মৃত্যুর সময় জানি না কারো হয়ে গেছে। আয় আল্লাহ, আমাদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, এই দুনিয়া থেকে যখন চিরতরে বিদায় নিয়ে অন্ধকার কবর যেদিন চলে যাব, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইমানের সাথে আমাদেরকে অটল অবিচল রেখে প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।